Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকালবেলায় বাড়ির সামনে থেকে মাছ নিয়ে নিয়েছি। তো আজকে কাকা একটু তাড়াতাড়ি এসেছিলো, যেই কাকার থেকে মাছ নেওয়া হয়। তো আমি তো এখন আগের মতন আর বাজার টাজারে অত যাই না, তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করিনি, তো যাই না তো কী আর শেয়ার করব। তো এই শরীর খারাপটার পর থেকে আর সেরকম একটা বাজার টাজারে যাই না। যা তারপরে যা রোদ্দুর, যা গরম পড়েছে, বাইরে যা রোদ্দুর, ওই বাজার থেকে বাজার করে নিয়ে এসে রান্না করা, ঠিক আছে, তো মানে মানে কি বলবো, মানে ভালো লাগে না, শরীরে আর দেয় না। তো যাই হোক, তো বাড়ির সামনে থেকেই তো এখন নিয়ে নিই মাছ সবজি যা আসে। তো কাকা আজকে একটু তাড়াতাড়ি এসছে, মানে বাসি কাজ সেরে উঠে কাজ মানে চা খেতে খেতেই কাকা চলে এসেছে। তো মাছ নিয়েছি বলতে চুনো মাছ নিয়েছি। তো চুনো মাছটা একটু বড় বড়ই, একদম ওই যেগুলোকে সোনা খড়কে মাছ বলে না, চুনো একদম ছোট ছোট, তো সেটা নয়, তো একটু বড় বড়। তো একশো গ্রাম নিয়েছি, না দুশো গ্রাম নিয়েছি। দুশো গ্রাম মাছ নিল পঞ্চাশ টাকা, ষাট টাকা বলছিল কাকা, পঞ্চাশ টাকা নিল। আর এদিকে নিয়ে হচ্ছি হচ্ছে তেলাপিয়া মাছ। তো দুটো তেলাপিয়া নিয়েছি, কারণ আজ হচ্ছে অম্বুবাচী। তো অম্বুবাচী সকালেই লেগে গেছে, তো মা তো খাবে না, তো মা যেহেতু অম্বুবাচী করবে, তো আজকে আর কালকে মনে হয় মা খাবে না। তো যাই হোক, আজকে এইসব মানে মাছ টাছ খাবে না, শুধু সেদ্ধ ভাত মনে হয় করে খেয়েছিল। তো আমার অত মনে পড়ছে না, যেহেতু ভিডিওটা আমি দু চার দিন পরে এডিট করছি, তো অত আমার খেয়াল নেই। তো আমাদেরকে বলল যে তোমরা যা খুশি খেতে পারো, আমি খাবো না, তোমরা খাও। তো অম্বুবাচীর দিন নাকি অনেকে গরম জিনিস খায় না, মানে খেতেই নেই অনেকে না। তো তারপরে মাছ টাছ অনেকেই খায় না। তো যেহেতু মা বললে যে বললো যে তোমরা খাও, কিছু হবে না, আমি আছি, তো তার জন্য আমি মাছ নিয়ে নিলাম। তো মাছটা করলে কি হয় বলো তো, দুবেলা আর ঝামেলা করতে হয় না। নাহলে ওই এমনি মাছ টাছ ছাড়া যদি এমনি কিছু রান্না করি, তাহলে আবার রাত্রেবেলায় আমাকে এই গরমের মধ্যে বসে বসে রান্নাবান্না করতে হবে। তো একবারই ওর জন্য ভাত তরকারিগুলো বেশি করেই করে রাখি। তো রাতে এখন যা গরম পড়েছে, আমি তো গরম খাওয়ার ছাড়া কখনোই খাই না। তো এখন যা এবছর যা গরম পড়েছে, খাওয়ার আর তোমাদের দাদা বলে গরম করতে হবে না। তো এদিকে যেহেতু অম্বুবাচী, বৃষ্টি তো হবেই, তো অম্বুবাচীর দিন বৃষ্টি হয়। তো দেখো ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি মানে নেমে গেছে, তো আকাশে মেঘ। তো রান্নাঘরে আমাকে মোটামুটি লাইট জ্বালিয়েই কাজ করতে হচ্ছে, কারণ একদম মেঘে অন্ধকার হয়ে গেছে। তো জায়ের বাসন টাসনগুলো সব গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে আর হচ্ছে এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো বাইরে বৃষ্টি মানে ভালোই নেমে গিয়েছে, তো অন্ধকার বলে দেখো লাইটেও হচ্ছে না, তো ফ্লাশটা জ্বালিয়ে নিলাম। তো ভাতটা এবার চালটা একটু মানে ভিজিয়ে রেখে দেবো। তো চালটা ভিজিয়ে রাখা ভালো, তো গ্যাসটাও একটু সাশ্রয় হয়, আর ভাতটা না খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো মা তো পাশে এই রাস্তায় কল থেকে টাইম কলের জল এনে দিল। তো আগে তো যেখানে থাকতাম টাইম কল ছিল, কোনো সমস্যা ছিল না। তো আমাদের টিউবকলের জল ভালো, এমনি রান্না বান্না সবই হয়, মানে তরকারি ডাল তরকারি কিছুই কালো হয় না। কিন্তু ভাতটা না একটু লালচে লালচে খেতে ভালো লাগে না, একটু একটু মানে লালচে কালারটা আসে। তো ওর জন্যই টাইম কলের জলে করলে না ভাতটা পুরো সাদা ধপধপ করে। তো দেখো বৃষ্টি নেমে গেছে। আর অম্বুবাচীর দিন নাকি অনেকে অনেক নিয়মই পালন করে, তো জানি না কোনো কিছু ভুল করলাম কি না অম্বুবাচীর দিনে। তো যেভাবে যেভাবে আগেও মানে মা বলতো, আমার মাও মানে বলতো কিছু নাকি খুঁড়তে নেই, তারপরে পোকামাকড় মারতে নেই, তারপরে গর্ত খুঁড়তে নেই, হুম মানে অনেক কিছুই নাকি অনেক নিয়ম আছে, এগুলো নাকি করতে নেই। তো সেগুলো তো এই মাও বলে দিল, তো মানে করো না। কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলেনি, বললো তোমরা খাও, কোনো অসুবিধা নেই, আমি খাবো না। তো যেহেতু মানে বলে দিল, তো সেহেতু আমি মাছ রেখে রাখলাম। তো এবার দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তো ভালো বৃষ্টি নেমে গিয়েছিল। তো বৃষ্টিটা মিনিমাম দেড় ঘন্টা মতন হয়েছে। তো দেখো উঠোনে পুরো জল জমে গেছে, তো খুব মানে ভালো মতন বৃষ্টি হয়েছে। আর সব না পুরো পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, তোমাদেরকে কি বলবো। আর তোমাদের বলারই বা কী আছে, তোমরা নিজেরাও জানো অম্বুবাচীর বৃষ্টিটা বেশিরভাগ জায়গাতেই হয়েছে। তো তারপর দেখো একটু আলু কেটে নিচ্ছি। তো চুনো মাছটা একটু আলু দেবো, তো খুব সুন্দর মানে হয়েছিল, নিজের রান্না বলে বলবো না, আবারও বলছি। তো যেরকম শীতকালে আমরা এই মাছগুলো পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে করি, তো শুধু ধনেপাতাটাই মিসিং ছিল, টমেটো আর টমেটো পেঁয়াজ দিয়েই করেছি। তো ভাবলাম দুটো আলু দিই, তাহলে তরকারিটা রাত্রেবেলা একটু থাকবে। যেহেতু তেলাপিয়া মাছটা ঝোল করছি না, তেলাপিয়া মাছটা করবো সর্ষে বাটা দিয়ে, সর্ষে আর একটু পোস্ত বাটা দিয়ে করেছি তেলাপিয়া মাছটা। তো ওর জন্যই যেহেতু তেলাপিয়া মাছে কোনো আলু টালু কিছু দিচ্ছি না, তো সেই কারণেই একটু তরকারিটা বাড়ার জন্য করলাম। আর আমি চুনো মাছটা নিতাম না, আমার এত ভালো লেগেছে চুনো মাছটা দিয়ে। তারপর তোমাদের দাদা বলল নিয়ে নাও, তো আমি বললাম না নেবো না, এইটুকুনি মাছ। তখন ওই কাকা বললো যে মাছটা খেয়ে দেখো, সত্যিই বলবো না মাছটা খুব ভালো ছিল খেতে, আর রান্নাটাও যেন অসাধারণ হয়েছিল। ঠিক আছে, তো দেখো তেলাপিয়া মাছটা হয়ে গেছে সর্ষে দিয়ে। তো দু একটা মানে ছ সাতটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, মানে যেরকম আমরা ইলিশ মাছের তেল ঝাল করি, তো দেখো সেম ওরকম লাগছে। তো মানে ঝালটা একটু ঝাল দিয়েছিলাম, এবার মেয়ে যেহেতু খাবে খুব একটা বেশি দিইনি। এবার যার লঙ্কা লাগবে আমাদের, তো লঙ্কা মানে ডলে খেতে পারবো ভাতের মধ্যে, তো ইলিশ মাছে যেরকম করি। আর দেখো এই যে চুনো মাছের চচ্চড়িটা, তো এটাও হয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট। তো এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে টুছে নিয়েছি। তো নিয়ে দেখো বৃষ্টি এখন মোটামুটি ছেড়ে গেছে। তো আমি এদিকে বাসন টাসনগুলো, বেশি বাসন হয়নি, ওই দু তিনটে বাটি ফাটি হয়েছিল, আর রান্নার কড়াইটা তো মেজে নিচ্ছি, কারণ একবারে স্নান করে উঠবো। আর আমার সেই গলায় যে ছলিগুলো হয়েছে না, তো তার জন্য তো হোমিওপ্যাথিক ওষুধ কন্টিনিউ খাচ্ছি, এখন অনেকটা মিলিয়ে গেছে। তো ডাক্তার বলেছে যে একটু সময় লাগবে, মিলিয়ে যাবে, তবে বৃষ্টি তো হচ্ছেই না এবছর।
যদি বৃষ্টি হয় তো একটু বৃষ্টির জলে ভিজে স্নান করবি যখনই বৃষ্টি হবে। এবার একটা জিনিস দেখো, যখন আমি রান্না করছিলাম তখন ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এবার সবেমাত্র বাসি জামা কাপড় ছেড়ে উঠেছি, ঠিক আছে। এবার এই বর্ষার মধ্যে, বর্ষা তো নামেই নি, তো এই যেহেতু অম্বুবাচীর বৃষ্টি একবার নামবে নামছে হচ্ছে, তো জামা কাপড় যেহেতু শুকাবেই না, তো সেজন্য আমি ভাবলাম আবার স্নান করতে গেলে আবার আর একটা নাইটি ভিজবে, তো সেই কারণে স্নান করলাম না। তো আমি ভাবলাম এই বৃষ্টি হয়তো হতেই থাকবে সারাদিন, তো কী আর করা যাবে। তো যখন আমার রান্নাবান্না হয়ে গেল তখন বৃষ্টিটা অলরেডি থেমে গেল। আর চুল টুল তো পুরো ভিজে গেছে একদম, বৃষ্টিতে ভিজে ভিজে যেহেতু কাজ করেছি, তো আর মাথা ঘষা যাবে না। তো যেহেতু অম্বুবাচী লেগে গেছে, তো যাই হোক অম্বুবাচী ছাড়লেই ঘষবো। তো মা বলেছে বুধবার দিন মাথা ঘষবা। তো যাই হোক, তারপর দেখো আলতা পরছি। আলতা পরতে হয় নাকি সধবা বউদের নাকি আলতা পরতে হয়, আলতা সিঁদুর স্নান টান করে উঠে নাকি পরতে হয়। তো <coughs> বিয়ের পর থেকেই করি। তো মা তো সকালেই বলে দিয়েছে স্নান করে উঠে আজকে আলতা পরবা, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে। তো আলতা আমার খুঁজে পাচ্ছি না। তো তোমাদের দাদা যেহেতু যখন ওই বাড়ি থেকে জিনিস টিনিস এনেছিল, তো আলতা কোথায় কিভাবে আছে জানি না, আমরা খুঁজে পেলাম না। পরে তোমাদের দাদা বললো শোকেসের ওই নিচে ওই তলাটাতেই আলতা রয়েছে। তো তারপরে মা এই পাশে মেজদির কাছ থেকে আলতা এনে দিল, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেজো ছেলে, তো সেই বৌদির কাছ থেকে, দিদির কাছ থেকে আলতা এনে দিল। তো দিদি বললো আলতা এখন আর দিতে হবে না, আলতাটা নিয়ে নিতে বললো।
অনেকক্ষণ পরে এসছি, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। বাইরে তো বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে, তো স্নান করে এসে একটু আলতা পরে নিলাম। শুয়ে আছি, এখনও খাওয়ার টাইম হয়নি, এখন বাজে হচ্ছে একটা সাতচল্লিশ, তো এখন খাবো না। এ দেখো মেয়ে, ও গেম খেলছে ওই ফোনটায়, তো আমি একটু শুলাম। আর ভিজে ভিজে কাজ করে উঠে এসেছি তো চুলটা পুরো ভিজে গেছে। তো অম্বুবাচী যে লেগে যাবে আজকে সকালবেলায় সেটা জানি না, কারণ মা বলল যে অম্বুবাচী মনে হয় শনিবারে রাতে লাগবে, তো সেটাই জানি। আমি জানি আজকে তাহলে মাথাটা একটু শ্যাম্পু করে নেবো। তো অম্বুবাচী লেগে গেলে তো মাথা টাথা ঘষা যায় না, কাছাকাছি মাথা ঘষা টষা এগুলো নাকি করতে নেই। তো কাছাকাছি করা যায় কি না সেটা আমি জানি না, কিন্তু মাথা ঘষতে নেই, মাও বারণ করলো, আর কোনো দিন ঘষিও না বিয়ের পর থেকে। তো যাই হোক, এবার যেহেতু অম্বুবাচী লেগে গেছে তো দুদিন মাথাটা শ্যাম্পু করা হয়নি, তো তাহলে আমি গতকালকেই করে নিতাম, তো কি আর করা যাবে। তো এভাবেই থাকি একবারে ছেড়ে গেলে, তারপরে মা যেদিনকে বলবে সেদিনকে ঘষবো। কি বলে নিয়ম আছে, মা মনে হয় কবে যেন ঘষবে, তো যেদিনকে আমার আমাকে বলবে আমি সেদিনকে মাথাটা শ্যাম্পু করব। তো মেয়ে আজকে করলো, ওর তো কোনো বলে ব্যাপার না, আইবুড়ো মেয়েদের নাকি কোনো মানা টানার ব্যাপার নেই, তো এই আর কি। তো যাই হোক, কালকে তো চামটা মন্দির অনুষ্ঠান আছে, কালকে ইংরেজি মাসের ফোর্থ সানডে। তো ওয়েদার দেখো বাইরে, এই যে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো যদি রাস্তা দেখো পুরো ভেজা, ওই দেখো রাস্তাগুলো দেখো পুরো ভেজা।
তো কালকে যদি এরকম ওয়েদার থাকে জানি না যাবো কি না, তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়ে আর আমি খেয়ে নেবো, তোমাদের দাদা আসতে অনেক দেরি আছে। না আমি খাবো না, কারণ আমি একটা রুটি ছিল সকালের, তো সেই রুটিটা আমি এক চিনি দিয়ে খেলাম। মেয়েকে খেতে দিয়ে দেবো, তোমাদের দাদা আসলে আমি খাবো। আর এটা দেখো মেয়ের ক্লিপ, যেদিনকে নবদ্বীপে স্নান করতে গেলাম মেয়ে কিনেছিল পাঁচ টাকা দিয়ে। আমার ক্লিপগুলো সব মাথায় দিচ্ছি আর ভেঙে যাচ্ছে, বড় বড় ক্লিপগুলো, কারণ গরমকাল তো চুল এখন গুটিয়ে রাখতে হচ্ছে, নাহলে কাজ করতে পারছি না, খুব গরম লাগছে। তো এত গাফিলতি করে না বেরোচ্ছিও না, দিয়ে ক্লিপগুলো কেনাও হচ্ছে না। তোমাদের দাদা কালকেও বললো যে তুমি এরকম করছো কেন, বেরো, বেরিয়ে যেটা দরকার সেটা নিয়ে আসো। ওই যে বিকালবেলা একটু লাইভ টাইভ করি তো, দিয়ে আর ভাল লাগে না। আর লাইভ ধরো কেটে দিই হয়তো পাঁচটা থেকে সাতটা, তারপরে আর ইচ্ছা করে না। তো একদিন করলাম না, গেলাম, নিজের নিজের গাফিলতির জন্য যাওয়া হচ্ছে না এই আর কি। তো চলো পরে আসছি। তো সন্ধে সন্ধে হয়ে গেছে, ওই দেখো মা কলে, মা পা ফা ধুচ্ছে, সন্ধে দেবে। আর সন্ধে দেওয়া হয়ে গেলে চা খাবো। নাইটিটা এখনই পরলাম, লিপস্টিক দেওয়া রয়েছে, শর্ট ভিডিও করছিলাম তো ছাদে এতক্ষণ শর্ট ভিডিও করছিলাম, তো ওর জন্যই আরও অন্ধ মানে সন্ধে হয়ে গেল। নিচে গিয়ে চুড়িদারটা চেঞ্জ করে তারপর আসলাম। তো মা সন্ধে দেওয়া হয়ে গেলে বিস্কুট নেই, বিস্কুট আনতে হবে। ওই দোকান খুলে গেছে, কাকার দোকান, ওই দেখো, ওই যে দোকান খুলে গেছে। তো বিস্কুটটা এনে মেয়ে চা করবে, ও চা করতে দেয় না, বলে আমি চা করব। বসি একটু দাঁড়াও। তো তোমাদের দাদা দুপুরবেলা খেতে আসার পরে আজকে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আমার মনেই ছিল না। আর এক মেন কথা, মোবাইলে চার্জ ছিল না। আমাদের রান্নাঘরটা এত ঠান্ডা না, ওপরে যেহেতু টিন, আর এ দেখো এই কাঁঠাল গাছটা আছে, তো তার জন্য রান্নাঘরটা খুব ঠান্ডা হয়। তো আমরা দুপুরবেলায় তোমার দাদা এসে, তোমাদের দাদা আসলে দু দশ পনেরো মিনিট ওইখানেই গড়াগড়ি দিই, আর মেয়ে ঘরে থাকে। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, মেয়ে বললো মা তোমরা বিছানায় শো, আমি ঠার ঠার ঘরে গিয়ে শুচ্ছি। তো আমার শাশুড়ির কাছে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এই আর কি। তো চলো চাটা করি, চাটা করে আমি করবো না, মিঠি করবে। তো পরে একবারে খাওয়ার সময় আসছি, তোমাদেরকেও দেবো, একা কিন্তু খাবো না। তো চলো। তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর এই দেখো আমার বা চা করছে, ওই দেখো কি সুন্দর গুছিয়ে চা করছে, দেখো শুধু তোমরা দেখো। আমার ছোটো গ্যাসটাই বসাতে পারতা, ফ্লাসটা দিই। এই দেখো, দেখেছ চায়ে আদা দিচ্ছে, তিন কাপ চা কি সুন্দর করে করছে। বিস্কুটটা খুলে নেবে, তাকাও একটু। তোমাকে করতে হবে না, আমি চা করব। দেখেছো আমার বা কত সুন্দর চা করে।
হ্যাঁ, মেঝেতে ওখানে করছে, আদাটা মেঝের মধ্যে থেতো করছে, তার কারণ হচ্ছে ঘর পুরো মোছা, তাই না বা, ওর জন্য। দেখেছো, দেখো কত সুন্দর বাচা করে।
তো এই দেখো আমার বা চা করে এনেছে, দেখো কি সুন্দর চা করে প্লেট সাজিয়ে এনেছে, কেমন লক্ষ্মী মেয়ে তাহলে, দেখেছো কেমন লক্ষ্মী মেয়ে তাহলে তোমরাই বলো।
আমার ঘরে দরজা দিয়ে আস।
তো চলো আমরা ঝটপট চাটা খেয়ে নিই।
তো চলো অনেকক্ষণ পরে এসেছি, এই যে তোমাদের দাদা চলে এসেছে, রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। মেয়ে তো ওই ঘরে শাশুড়ির কাছে শোয়, এখানে আসার পর থেকেই। তা ওই বাড়িতে আমার মার কাছেই শুতো, মায়ের ওখানে যখন ছিলাম। তো যাই হোক, ওই যে ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ভালো। তো চাদর দিতে বললো ওর বাবাকে, তোমাদের দাদা আবার চাদরটা বার করে দিল। তো আজকে সন্ধ্যেবেলায় ভিডিও শেষ করিনি, আমার মনেই নেই। তো এখন শুতে যাওয়ার সময় আমি বলছি যে আমি তো আজকে ভিডিও শেষ করিনি। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের বলছি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।